সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে প্রভু যদি চায় তোমার সব হবে, মানে তোমার জীবনের সব কিছু হবে। তাহলে কোনো মানুষ যদি মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে প্রভু যিশুকে ভালোবাসে, প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে কোনো জিনিস যদি চাইতে থাকে চাইতে থাকে, প্রভু কিন্তু একদিন না একদিন তার মনের ইচ্ছা সকল কিছু পরিপূর্ণ করবেই করবে। তা সুতরাং প্রভু যিশু আপনার প্রত্যেকটি সমস্যাকে গুরুত্ব দেন। আপনার জীবনে যাবতীয় সমস্যা ও প্রতিবন্ধিতাকে অতিক্রম করতে তিনি আপনাকে সাহায্য করেন। প্রভু তো জানে আমাদের জন্ম গরিবের ঘরে, আমাদের সংসারে এইটা নেই ওটা নেই, এইটা আছে তো ওটা নেই, কোন কোন জিনিস প্রয়োজন, কী কী জিনিস আমাদের দরকার, সেগুলো কিন্তু আমরা আমাদের কিন্তু প্রার্থনার মাধ্যমে যদি আমরা চাইতে থাকি, ঠিক প্রভু সেই সময় অনুযায়ী আমাদের চাহিদাগুলো ঠিক মিটিয়ে দেয়। কারণ প্রভুই একমাত্র পরিত্রাণ করতে পারে, প্রভুই কাছেই আছে অনন্ত জীবন। তাই মনুষ্যপুত্র প্রভু যিশুকে এই পৃথিবীর বুকে পাঠানোর উদ্দেশ্যই যাতে পৃথিবীর বুকে বসবাসকারী সমস্ত মানুষ প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণ প্রাপ্ত হয়, অনন্ত জীবন লাভ করে, পাপ অপরাধ থেকে মুক্তি পায়, সমস্ত দুঃখ কষ্ট অভাব অনটন থেকে রেহাই পায়। তাই বলছে, আপনি যখন ভীত সন্ত্রস্ত, মানে ভয় করো না, প্রভু কহেন তোমরা কখনো ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হয়েও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাক্রম দেব, আমি তোমার সাহায্য করব। কি সাহায্য? ওই যে প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে আমরা যে চাইতে থাকি যে প্রভু আমার অমুক কাজটা হলে আমার খুব ভালো হয়, অমুক ব্যবসা বাণিজ্য আমার লসে রান করছে, যদি ব্যবসাটা একটু দাঁড় করাতে পারি, তোমার আশীর্বাদ যদি মাথায় থাকে প্রভু আমি ঠিক সফলতা পাবো। তখন কিন্তু প্রভু স্বর্গের দূত পাঠিয়ে আমাদের সব সমস্যার সমাধান করে দেয়। তা প্রভুই পারে আমাদেরকে পরিত্রাণ করতে এবং উদ্ধার করতে, সমস্ত সমস্যা থেকে সমাধান করে দিতে। তাই বলছে আপনি যখন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরে রাখবো। তা প্রভু কিন্তু বলেন যে এই পৃথিবীতে কিন্তু সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে ছাড়বো না, মৃত্যুর আগ পর্যন্ত তোমার ডান হস্ত চেপে ধরে থাকবো। কারণ যেহেতু তুমি আমাকে প্রভু বলে স্বীকার করেছো এবং তুমি আমার উপরে ভরসা করে চলতে থাকছো, তাই আমি তোমার প্রয়োজনীয় সব সমস্যার সমাধান আমি করব। আমি তোমার প্রভু, আমি তোমার ঈশ্বর, তোমরা আমার সন্তান, তোমরা আমার উপরে নির্ভরশীল হও। দেখো আমি তোমাদের জন্য কি করি। তা প্রভুকে ছাড়া অন্যথায় আর কোনো কিছু ভাবা যায় না। তা প্রভু হলো আমাদের জীবনের মালিক, আমাদের জীবনের সর্বসর্বা। তাই কোনো মানুষ যতই বিপদে, গভীর সংকটে বিপদে পড়ুক না কেন, সে যদি সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে, প্রভুর কাছে প্রার্থনা করে, ঠিক প্রভু তার সেই সমস্যাগুলো, বিপদের সংকটের হাত থেকে প্রভু তাকে উদ্ধার করবেই করবে। গীতসঙ্গীত অধ্যায় স্পষ্ট লেখা আছে যে সংকটের সময় আমাকে ডাকিও, আমি তোমাকে উদ্ধার করব, তোমরা আমার গৌরব করবে। তা প্রভুর উপরে কিন্তু আমাদের নির্ভরশীল হয়ে চলতে হবে, প্রভুর উপর ভরসা করে আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে, কারণ প্রভুই একমাত্র পথ। তোম প্রভু কহেন, আমি একমাত্র পথ, তোমরা এ পথেই চলো, অন্যথায় কখনো কোনোদিন কোনো মানুষ নিজে থেকে কখনো সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে সরাসরি পৌঁছাতে পারে না, কারণ আমার হাত ধরেই পিতার কাছে তোমাদের পৌঁছাতে হবে। তাই প্রভু কহেন, আমাকে তোমরা ধরে থাকো, দেখো আমি তোমাদের জন্য কি করি। হালেলুয়া। তাই প্রভুই একমাত্র মানে আমাদের জীবনের সব সমস্যার সমাধান, সব চাহিদা, সব কিছু কিন্তু আমাদের মিটায়। তাই কেউ যদি প্রভুকে ডাকে, তাই প্রভুর উপরে ভরসা করে প্রার্থনা করে, তার জীবনে সব হবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্ট এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনের সব সমস্যার সমাধান যেন প্রভু যিশুর মাধ্যমে হয়। সবাইকে জয় যিশু, আমেন।